মানে পুরোনো দিনকে বিদায় জানানোর কাজ, কিন্তু অতীত নিয়ে টানাটানি। যেমন যে গানগুলো বাজছে সবই অতীত। যারা নব্বই দশকের আগে যারা গান শুনেছেন, আগে ছিল টেপ, টেপ ক্যাসেটের গান, রানিং গান কিভাবে বাজতো আর ড্যাম ক্যাসেট কিভাবে বাজতো, সেই ড্যাম ক্যাসেট দিয়ে শুরু করবো আজকে। মনে করেন প্রথমে রানিং টেপ, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। কিসের জন্য বললাম? বর্তমানে যা এখন চলছে সব অতীতের গানগুলো বেশি বাজে, সেই বেশি বাজা গানগুলো এখন মানুষের হৃদয় কান্দে। সেই অবস্থায় চলে যাব ডিপজলের কাছে। কিভাবে ডিপজল ভাই কথা বলেছিলেন সকাল ও সাজে, এই কথা হইব কম কাজ হইব বেশি। মাগা আউকা আউকা ওই মাগার পহেলা জানুয়ারি সবাইরে জানাই সাদর সম্ভাষণ। ভালো থাকে, সুস্থ থাকে। ওই মান্না কথা কস না কেন? আবার কষ্ট লিয়া এই জানুয়ারি মাসে আপনাকে সর্বক্ষে দু সাইডে কথা কইতাছে, অনেক ভাল লাগছে, ভাল লাগছে। অ্যালকোহল লাচা পেশাগুলো অনেক ভাল লাগছে, অনেক ভাই বিদাররা আছে গোড়াইতেছে, অনেক ভাল লাগতেছে। ওই বেশা কথা কস না কেন? কয় নাম আমার টাটা, আমি মার্বেল দিয়ে চান্দি করে ফুটা একদম ফাটায় ফেলাম বেটা কথা কও। ইতিমধ্যে দেখা গেল সেই আমাদের মিজু আহমেদ ভাই কিভাবে কথা বলেছে। আরে শাড়ির সওয়াল পাগলামি করিস নি, সামনে ইলেকশন সব ফাইসে যাবো না, সব ঘুটে গেছে, ও যায় না, গুলি করে দেবো। ইতিমধ্যে চলে গেলাম বাংলাদেশের হানিফ সংকেত নয় দিলদার। ওরে আমার সুন্দরী, তোমার লাগে মনে মধ্যে সুর সুর করতাছে, তোমার না পাইলে বাসুক না, মুসমুস করতাছে। ও ভাই কাবিলা কথা কও। অ কি এই আমার কি কও, মোর দাদা তুই তারপরে পুলিশের ডর দাও, আল্লাহর আল্লাহ মুই ফাঁস কর, কারণটা কি? ও ভাই ও মরছেন, এই আমার কথা কও। আমি তোমাকে ভালোবেসেছিলাম বলে তুমি আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছো। বা মৌসুমী বা, তুমি লাইকিতে এসে আমাকে ভুলে গেছো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ইতিমধ্যে চলে যাব বাংলাদেশের মনির খান। কিশোর বেলা থেকে ভালোবাসি তোমাকে, আজও ভালোবাসি তোমায়। এখনকার বর্তমানের যুগের প্রেমের কাহিনী আর প্রেমের কথা নিয়ে যেমন একটা হয়, তেমনই এমন একটা কথা আমি তুলে ধরবো। যেমন ভালোবাসার কথা কিভাবে রোমান্টিক কথা হয় আর দুঃখের বেলায় কিভাবে কান্নাকাটি হয়, সেই অবস্থায় নিয়ে চলে যাব এখনকার ডিজিটাল প্রেমের প্রেম করার একটা দৃশ্য। একজনকে ফোন করে হচ্ছে, হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কে কথা বলছেন? আরে তোমার কথা জানা কি বলবো, মানে চেনে না শোনে না মেয়েটা, মানে বয়স্ক কি মার বয়স কি দাদির বয়সে তা চেনে না, মানে কণ্ঠ শুনলে ছেলেটা ঠিক মানে এমন ভাবে কথা বলে ছেলেটাই, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না। হ্যাঁ বাঁচার জন্য না, এখন মরার জন্য বেশি। বর্তমানে যে অবস্থা, ভালোবাসা একজনের সাথে করে, ঘর বান্ধার একজনের সাথে, এই হলো অবস্থা। এখন চলে যাবো বাংলাদেশের আসিফ।
ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি, যতটা না কাঁদে মানুষ তারও বেশি আমি কেঁদেছি। তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়। ইতিমধ্যে চলে গেলাম সেই বাংলাদেশের শিল্পী সোহাগ কিভাবে গান গায়। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল ঝরাইলা দিলা না বিদায়, তুমি কাল নিশীতে হইবা পরের আরে ভাই বোনায় আমায়। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছাই দিতাম গালে। বাংলাদেশের ফকির আলমগীর কিভাবে গান করেন? ও সখিনা কেসে সখিনা ভুইলাই আমারে। বাংলাদেশের চোদ্দাহে বাড়ি সিদ্দিকী স্যার গান করেন। মনের দুঃখ মনে রইল রে, বুঝল না রে সোনার চাঁদ, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। এখনকার প্রেমের বিবাহের কান্নাটা কি হয় দেখেন, মানে ছেলে যখন বিবাহ করে, যদি ছেলেটা পরিচিত হয়, মানে মানুষকে দেখানোর জন্য মেয়েরা হালকা হালকা করে কান্না করে, আর যদি ছেলেটা অপরিচিত হয় সেই বিবাহের কান্না কি হয়? প্রেমের প্রেমের বিবাহের কান্না, মানে ছেলেটা পরিচিত মানুষকে না কানলে বলবো কি ছেলের মেয়ের মনে মায়া নেই, তাই হালকা হালকা কান্না করে মেয়েরা। আর যদি ছেলেটা অপরিচিত হয়, দাদার গলা, নানার গলা, মামার গলা কান্না করে। নয়তো বসন্তকাল, তবুও বসন্তকালের কোকিলের ডাক দেখো। বসন্তকালের কোকিল কিভাবে ডাকে? বসন্তকাল নয়, তবু বসন্তকালের কোকিলের ডাক। বাড়িতে বউ আছে, অনেক সময় কথা বলে না, পাখিতে ভোরে বলে বউ কথা কও। একটা পাখি ডাকে ভোরে পান্তাবাদ বৈশাখ ভোরের পাখি। আর একটা পাখি ডাকে কয় সংসারে নাকি সর্ব হুতুম পাশে পাখি ডাকে। আর একটা পাখি ডাকে, মনে করেন যে যাদের কচুরি ক্ষেতের মধ্যে আছে বাসা, এরকম অবস্থা। যখন বাচ্চা দুনিয়াতে আসে, একদিনকার বাচ্চা কিভাবে কান্না করে?
আর যখন ছয় মাস বয়স, আর এখনকার প্রেমের দেখেন কি একটা অফার, মানে মেয়েদের যে ভাব আমি একটু দেখাই, মানে ছেলেটা পড়ছে তো দেখে বাবার কাছে কিভাবে যখন আকুতি বিনতি গাড়ি বলে, বাবা ওই ছেলেটাকে তোমার ভালো লেগেছে, তুমি যদি আমাকে একটু, আরে কি বলিস বল, তুই ভাবে যেভাবে চলছিস তো, না তোমাকে বলতে আমি ভয় পাচ্ছি তো, তাই ওই ছেলেটাকে আমার অনেক পছন্দ। আচ্ছা ডেকে নিয়ে তার সাথে কথা বলবো। আচ্ছা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।